এ মাম্মা রুটি খেয়ে নাও, মাম্মা রুটিটা খেয়ে নাও। এ ছুটকি রুটি খাবে না, ছুটকি খাবে না। এ বাবা মুখ লুকিয়ে বসে রইল। আর এই যে বান্ডু, বদমাইশ বান্ডু, এ পাগলা বান্ডু, পাগলা, এ বান্ডু পাগলা, ওই যে বান্ডু পাগলা, যাও নুটি খেয়ে নিল, তোমায় দিল না বান্ডু। না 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 না, বান্ডু এখানে বসবে। বান্ডু ওই যে রুটি কাকে দিয়ে দিল দেখো, কাকে দিয়ে দিল? যা, বান্ডু আর খেলো না রুটি, কাকে দিয়ে দিল? কাকে দিয়ে দিল বান্ডু? কাকে দিয়ে দিল? হুম, এই যে ছুটকি এখানে ঘট হয়ে বসে রইল। ও আর রুটি খাবে না, রুটি পছন্দ করে না, এই জন্য এখানে ঘট হয়ে বসে আছে কোলবালিশ নিয়ে। কে? ছুটকি।
পড়ে রয়েছে।
বান্ডু এটা কে নেবে? বান্ডু নেবে? ও বান্ডু নিয়ে নিচ্ছে। এ নাও মাম্মা, নাও মাম্মা, রুটি নিয়ে নাও, নাও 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 মাম্মা নিয়ে নাও, নাও নাও মাম্মা নাও, নাও মাম্মা নাও, নাও রুটি নিয়ে নাও, মাম্মাকে দিয়ে দিই, দিয়ে দিলাম মাম্মাকে দিয়ে দিলাম। নাও মাম্মা নাও, দাও রুটি দাও, দাও মাম্মাকে দিয়ে দিই, মাম্মাকে দিয়ে দিই, দিয়ে দিই মাম্মাকে, না না মাম্মাকে দিয়ে দিই। মাম্মাকে দেওয়া যাবে না, বদমায়েশ, সেই লেভেলের বদমায়েশ। দাও দেখি রুটি দাও, দাও মাম্মাকে দিয়ে দিই, দাও দাও, এই যে মাম্মাকে দিয়ে দিই। মাম্মা নাও নাও মাম্মা নাও, মাম্মা নাও নাও।
মাম্মাকে দিয়ে দিই। বাবা, মাম্মাকে দেওয়া যাবে না, উনি খেয়ে নেবে সব, উনি খেয়ে নেবে সব। হনুমান ও জানলার পাশে গিয়ে হাওয়া খাচ্ছে, ওখান দিয়ে জানলা দিয়ে হাওয়া আসছে, জানলার পাশে গিয়ে হাওয়া খাচ্ছে হনুমান, সেই লেভেলের হনুমান। না মাম্মাকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, মাম্মাকে দিয়ে দাও। ওটা খাবে না, মাম্মাকে দিয়ে দাও, দিয়ে দাও, মাম্মাকে দিয়ে দাও। নাও মাম্মাকে দিয়ে দিই। হ্যাঁ মাম্মা নাও, না মাম্মা নাও, না মাম্মা, মাম্মাকে দিয়ে দিলাম। হুম বান্ডু, মাম্মাকে দিয়ে দিলাম। কেন কেন কেন? কত বড় বদমায়েশ, হিংসুটে ছেলে। মাম্মাকে দেওয়া যাবে না, ওনাকে দিতে হবে, ওনাকে, ওনাকে দিতে হবে। বান্ডু, এই বান্ডু, এই এদিক দেখ, তুই সকালবেলা ব্রেকফাস্ট করছিস? হুম, মাম্মাকে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, মাম্মাকে দাও। এই নাও, এখান থেকে নিয়ে এখানে দাও। এ বান্ডু, এই দেখ, এই দেখ, এদিকে তাকা। এই বান্ডু, এই বান্ডু, দাও মাম্মাকে দিয়ে দাও, ওর মাম্মাকে দিয়ে দাও, ওকে দিও না। হনুমান। কেন বান্ডু, কেন? হুম, বাবারে, একটু যেন বাইরে না পড়ে, সব যেন ওর মুখের মধ্যে পড়ে। হনুমান।